অপরিচিত লোকের কিছু কাইন না যে।
আরে না মিয়া, কিতা মনে হচ্ছেন মিয়া, আমরা কি মিয়া এইটাকে আমরা বুঝি না? ভাই দেখেন তো এই ঠিকানাটা, আমি যাইতাম।
সামনে যাইবেন, গিয়ে ডাইনে দে মুদ দিবেন, তাইলে হইব।
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
চাচা, আপনার মনে হইতেছে এলাকা প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি অনেক দূর, আমি আর এদিকে আইছি না, এগুলো তো ঠিকানা লইছি।
ঠিক আছে চাচা, আপনি সরল সোজা মানুষ ও মনে হইতাছে আমার।
দেখে তো বুঝতে পারছেন না,
হ্যাঁ, এক কাজ করবেন, আপনি একটা কথা সবসময় বারবার কয়ে দেম, আপনারে মনে রাখবেন। কোনটা জানুন?
ও হয়।
অপরিচিত লোকের কিছু কাইন না যে।
আরে না মিয়া, কিতা মনে হচ্ছেন মিয়া, আমরা কি মিয়া এইটাকে আমরা বুঝি না?
যদি কান তাহলে যা কিছু আছে সব লয়ে যাবো গা।
আহারে বেডা, আমরা অত্যানিশিয়ান কি মনে দাঁড়িয়ে উঠেছি কি মাগনা মাগনি, আমরা কি এলাকাত বুঝি না যে অপরিচিত কেউ কাছ থেকে কোনো কিছু খাইলে তো সমস্যা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কারণ গাড়ি ঘোড়াতে চলবেন, কেউ হারলে কিছু কাইন না যেন, এই কথাটা সবসময় মনে রাখবেন।
এটা কোন লাগতো না, এটা আমরা আন্দাজ আছে।
না তারপরেও মুরব্বী মানুষ অনেক সময় ভুল ত্রুটি হইতে পারে না। খান খান চাচা, খান, খাইয়া শেষ করুন। চাচা সমস্যা কোনো? চাচা বই না একটু, বোন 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 বোন। তাহলে বউ হয় না একটু। চাচা একটু ব্যাগটা দেখি, ব্যাগটা ব্যাগটা। চাচা আপনার কাছে কি তা আছে দিয়েছি একটু মোবাইল টোবাইল আছে? টাকা পয়সা নাই? আছে দেখা যায়, আর আছে? আছে দেখা যায়। বাহ, অনেক কিছু। আচ্ছা আচ্ছা, আমরা তাও
লোকটা কি অজ্ঞান হয়েছে নাকি? চাচা, এ চাচা, চাচা, পানি কেন?
হ্যাঁ দেখেন আপনি কি এর সাথে লুকা?
আরে আরে, না না না, পানি কেন, পানি কেন আগে? পানি কেন, পানি কেন, পানি কেন, পানি কেন? কি দিয়েছেন আপনার?
ভাই এ নদী একটা লোক আছে না, এদিকে আপনার সাথে আর আছি?
না, আমি তো দিক দিয়ে আইতাছিলাম।
হায় হায় বাইরে আমার ব্যাগটা।
হায় রে, আমার মোবাইল টিয়া পয়সা সব কিছু দাদা লয়ে গেছে গা। হায় রে, এই যে দেখছো না ঠিকানাটা, এটা একটা লোক এনো কারো রইছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমি এনো আইছি, আয়া ঠিকানাটা দেখাইছি, পরে আবার দেখাইছে সামনে। তো আমি যাইতাছি গে বাদে আমার কারো আছে টানতে, চাচা শুনাইন, আপনি দেখা সহজ সরল লোক, আপনি একটা জিনিস নিয়ে আয় দেই। কই যে অপরিচিত কেউ তো কিনু কিছু কাইন না দে।
পরে এমনি খাইছো
রে যে এই যে জিনিসটা ভাই,
বুঝছি বাজার উঠকেন আপনি, বুঝছি আপনারে অজ্ঞান পাতি লাগল পাইছে, বুঝছি।
এ দেখ কায়া। হ্যাঁ।
উঠান, আর কাম হইতো না, উঠান। ইস, কি কামটা করছে আপনি রে, অজ্ঞান পাতি পাইছে।